যেখানে ইডি আধিকারিকরাই আক্রান্ত, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কথায় যখন প্রশ্ন উঠে গেছে, তখন শেখ শাহজাহানের অনুগামীরা বলছে যে তাকে রয়্যাল বেঙ্গল টাইগার, তৃণমূলের সব নেতারাই কি রয়্যাল বেঙ্গল টাইগার?
চিড়িয়াখানায় রাখার দরকার তো, রাস্তাঘাটে ঘুরে বেড়ায় কেন? চিড়িয়াখানায় থাকুক, যখন এসব মানে বিলুপ্ত পর্যায়ে সব প্রাণীরা যারা আছে চিড়িয়াখানায় থাকার দরকার। এগুলো রয়্যাল বেঙ্গল টাইগার ফাইগার না, ভেজা বেড়াল হয়ে যাবে।
আধিকারিকদের উপর আক্রমণ,
সরকারের প্রোটেকশনটা যেদিন চলে যাবে, মাথার উপর থেকে সরকারের হাতটা উঠে যাবে, সরকারটাই যেদিন থাকবে না, সেদিনকে সব দেখবেন ভেজা বেড়াল হয়ে গেছে।
এই যে ইডি আধিকারিকদের উপর আক্রমণ, অনুগামীদের বক্তব্য যে এটা আসলে গণরোষ।
সাধারণ মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, চোর জোচ্চোরদের বাঁচাতে যাবে। এরা সব যারা দুর্নীতি করেছে, যারা দুর্নীতির ভাগ পেয়েছে, তারাই ওখানে গিয়ে অসভ্যতম করেছে। বললাম তো একটা বড় কনস্পিরেসি ছিল, এটাকে নিয়ে একটা সাম্প্রদায়িক একটা বিষয়, তারা এটাকে নিয়ে রাজ্যকে উত্তাল করতে চেয়েছিল।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও কিন্তু একদম বিষয়টি তুলে ধরেছেন যে যারা আক্রমণ করলেন তারা আদৌ ভারতীয় তো?
জাস্টিস গাঙ্গুলি একজন বিচারক হওয়ার আগে তো একজন মানুষ, তিনি যেভাবে একজন সংবেদনশীল মানুষের যে কথাগুলো বলার দরকার সেটাই উনি বলেছেন, এবং ওনার কথার মধ্যে তো একটা কথাও ভুল নেই, যেটা বলেছেন খুব ন্যায্য কথা বলেছেন।
একদম দাদা, ভুল নেই বললে। কুণাল ঘোষ সেই বক্তব্যকে নিয়ে তুই বলছে যে আপনার যদি রাজনীতি করার হয় একটা কাজ করুন, আদালতের সামনে বক্তব্য রাখুন, বিচারপতির আসন ছেড়ে।
একটা জেল খাটা আসামি একজন বিচারকের বিচার করবে? একটা জেল খাটা আসামি, তার কথা নিয়ে আমাকে রিয়াকশন দিতে হবে? এত খারাপ দিন আমার আসেনি।
না, কুণাল ঘোষের যেটা বক্তব্য যে তৃণমূল কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, তারা সমর্থন করে না, কিন্তু ইডি যেভাবে বেছে বেছে শুধু,
তৃণমূল দুর্নীতিকে সমর্থন করে না, প্রশ্রয় দেয় না বলে একজন জেল খাটা আসামিকে দলের মুখপাত্র করে রেখেছে। বাংলার মানুষ দেখতে পাচ্ছে, সবই বুঝতে পারছে।
কিন্তু ইডি বেছে বেছে নাকি তৃণমূল নেতাদের বাড়িতেই যাচ্ছে, আর সেই জন্য এটা গণতন্ত্র।
তৃণমূল নেতারা যদি চুরি চুরি করে লোকে ধরবে না? তৃণমূল নেতারা যদি লাখ লাখ কোটি কোটি টাকা যদি মানুষের টাকা যদি এখন নয় ছয় করে তো তাদেরকে ধরবে না? রাজ্য পুলিশ তাদেরকে ছেড়ে দিতে পারে, কিন্তু সেন্ট্রাল ল এজেন্সি, ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলো তাদের যদি কাজ করতে চায় তারা ধরবে না? এ মানে যা ইচ্ছা তাই নাকি? মগের মুল্লুক পেয়েছে নাকি রে? এরা যেটা করতে চেয়েছিল সেটা হচ্ছে শীতলকুচির মতন একটা ঘটনা ঘটাতে চেয়েছিল। সিআরপিএফ যদি কোনোভাবে কালকে গুলি চালাতো, আমি খুব মানে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞ, তারা মাথা ঠান্ডা রেখে গুলি টুলি চালায়নি। চালিয়ে দিলেই তারা সম্পূর্ণ একটা সাম্প্রদায়িক রাজনীতি করার চিন্তাভাবনা তাদের ছিল, সেই একটা কনস্পিরেসি ছিল। তো এটাই তাদের একটা মোটিভ ছিল, এইসবগুলো করে রাজ্যকে অশান্ত করে তুলবে। সেটা কোনোভাবে হয়নি, কিন্তু রাজ্যের মানুষ যেটা দেখলো এটা চূড়ান্ত একটা আইন শৃঙ্খলার অবনতি, যেখানে ল এনফোর্সমেন্ট এজেন্সিরা তারা ঠিক মতন কাজ করতে পারে না। এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না। আর সবথেকে বড় কথা, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনি, তার তরফে এই ধরনের ঘটনাকে কন্ডেম করে কোনো স্টেটমেন্ট এখন অবধি এলো না।
উল্টো আবার ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর করেছে রাজ্য পুলিশ।
তা সেটা তো বরাবর তারা করে, এর আগেও করেছিল। দেখুন অনুপ্রেরণাটা কোথা থেকে আসে? অনুপ্রেরণাটা আসে যখন রাজীব কুমারকে যখন গেছিলো, রাজীব কুমারের বাড়িতে যারা এই অফিসাররা যখন গেছিলো, সিবিআইয়ের লোকজনরা যখন গেছিলো, মুখ্যমন্ত্রী ধর্নায় বসে পড়লেন। যখন সিবিআই যখন এদেরকে ধরলো, তৃণমূলের ওই যখন ওই ফিরহাদ হাকিমটা কিন্তু যখন ধরলো, তখন নিজাম প্যালেসের সামনে মুখ্যমন্ত্রী গিয়ে একটা অরাজকতার একটা পরিস্থিতি তৈরি করলেন। তো সেখান থেকে এরা অনুপ্রাণিত হচ্ছে আর কি।
দাদা, কালকে অভিজিৎ গাঙ্গুলির স্টেটমেন্ট নিশ্চয়ই শুনেছো। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি বলছেন যে শেখ শাহজাহানের যেখানে ইডি আধিকারিকদের অফিসে হাজিরা দেওয়ার কথা, সে তো পলাতক, তার কোনো নামচিহ্নই নেই, একদম তালা ঝুলছে বাড়িতে।
সেটাই তো, সব এখানেই আছে, সরকারের মদতে, সরকারের প্রোটেকশানে এরা আছে। মুখ্যমন্ত্রী এদেরকে সব আড়াল করিয়ে রাখছে, এক এক করে সব ধরা পড়বে এবং এই চোর মমতা, গরুচোর ভাইপো, এরা সবাই জেলে যাবে, দেখতে থাকুন।
হ্যাঁ দাদা, ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, ইডি আধিকারিকরা তদন্ত করলে তাদের উপর আক্রমণ, বিচারপতিরা রায় দিলে তাদেরকে নিয়ে কুকথা, কোন দিকে যাচ্ছে রাজ্য?
একদম সম্পূর্ণ অরাজক একটা পরিস্থিতির দিকে যাচ্ছে। এখানে ভদ্রলোকেদের বাস করার যোগ্য থাকছে না এই রাজ্য। এখানে যত রাজ্যে দুর্বৃত্ত, যত রাজ্যের এই ধরনের দুষ্কৃতীরা, তাদের স্বর্গরাজ্য হয়ে উঠছে আস্তে আস্তে এই রাজ্যটা। একজন মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনি বটে, তার তরফে এখন অবধি এই ঘটনাকে কন্ডেম করে কোনো স্টেটমেন্ট নেই। এটা রাজ্যের ভেঙে পড়া যে আইন শৃঙ্খলার যে কী চেহারা, একদম সমস্তটাই মানুষের কাছে স্পষ্টভাবে মানুষ দেখতে পাচ্ছে বিষয়গুলো।
এই যে বিচারপতিদের উপর বারবার আক্রমণ, সেটা অমৃতা সিনহা হোক বা অভিজিৎ গাঙ্গুলিদের, একজন আইনজীবী হিসেবে কি মনে করছো যে
শুধু এটা তুমি বলছো, এটা এর আগে জাস্টিস মান্থার ঘরে কোর্ট বয়কট করা হয়েছে, কোর্টের সামনে অবস্থান করা হয়েছে, কোর্টের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, জাস্টিস মান্থার বাড়ির সামনে পোস্টার ফেলা হয়েছে। মানে এরা বিচার ব্যবস্থাটাকেও এরা সম্পূর্ণভাবে এরা ভয় ভীত সন্ত্রস্ত করতে চায়।
বারবার কুণাল ঘোষ বলছেন যে রাজনীতি করছে, সবাই রাজনীতি করছে,
সবাই রাজনীতি করছে, সবাই সরকারের বিরুদ্ধে কথা বলছে। এরা চায় যে এই কুণাল ঘোষের মতন যারা এই সমস্ত লোকজন যারা আছে, এরা চায় আমরা চুরি করব, দুর্নীতি করব, আমাদের দিকে কেউ আঙুল তুলবে না। কিন্তু এটা তো হতে পারে না।
আর বিচারপতিদের রায় তাদের প্রতিই হবে।
বেশ কিছু মানুষজন আছে, তাদের শিরদাঁড়া সোজা, তারা মাথা নোয়াবে না, তারা সরকারের এই অন্যায়, এই অত্যাচারের বিরুদ্ধে তারা কথা বলবে। তারা আগেও বলেছে, তারা এখনও বলবে। এদেরকে কোনোভাবে দমানো যাবে না, এটা এরা বুঝতে পারছে না।
এবং দাদা, সন্দেশখালির ঘটনার কিন্তু পুনরাবৃত্তি হয়েছে, বনগাঁতেও কিন্তু একই ঘটনা, ইডি আধিকারিকদের উপর আক্রমণ।
হ্যাঁ, তাই তো হয়েছে তো। বনগাঁতে ওই একই জিনিস করেছে, কিন্তু তাও পারেনি, শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে।
হুম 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 হুম
এরকম অনেক শঙ্কর আঢ্য ব্লকে ব্লকে, জেলায় জেলায় সব আছে, এগুলো সব ধরা পড়বে এবং এদের যে মাথা, চোর মমতা এবং গরুচোর ভাইপো, এ সবাই ধরা পড়বে।
দাদা, ভাবা যায় রেশনে হাজার কোটি নয় কিন্তু একবারে 10,000 কোটি দুর্নীতি।
এই টাকাটা তো আমার আপনার টাকা। এরপরেও যদি রাজ্যের মানুষ, এই বাংলার মানুষ, তাদের যদি রক্ত গরম না হয়, তারা যদি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত না করতে পারে, আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না।
দাদা, আজকের যে চিত্র আমরা দেখলাম গ্রুপ ডি চাকরি প্রার্থীদের, তারা প্রতীকী ফাঁসির মঞ্চ, শেষমেশ তারা কিছু দেখতে না পেয়ে ফাঁসির।
একটা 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 সরকার কতটা অসংবেদনশীল হতে পারে, এরা এইভাবে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরেও তারা আন্দোলন করছে, সরকারকে তাদের ন্যায্য কথা বলতে চাইছে, সরকার কথা শুনছে না। আমি ওদেরকে নিয়ে নবান্ন গেলাম, সেখানে যে সরকারের প্রতিনিধি, তারা যদি চাইতো যে সমাধান সূত্র কিছু বার করার, জট খোলার, তারা যদি খোলা মনে আলোচনা করতে চাইতো, আমরা রেডি ছিলাম, আমরা কোনো ঝামেলা করতে যাইনি, তিন চারজন নিয়ে তো ঝামেলা করতে যাব না।
হুম
সরকারের কাছে আমরা আমাদের বক্তব্যগুলো তুলে ধরতে গেছিলাম, তারা শুনলেন না, চিঠিগুলো পর্যন্ত নিলেন না, বাধ্য হয়ে আমাদের নবান্নের গেটের সামনে চিঠিগুলোকে ফেলে দিয়ে আসতে হলো।
হুম তো কি মুখ্যমন্ত্রী চানই না যে এই যোগ্য প্রার্থীরা চাকরি,
চান না, মুখ্যমন্ত্রী পালিয়ে বাঁচাতে চাইছেন। এই বিশেষ করে গ্রুপ ডির যে চাকরির বিষয়টা, এখানে তো মুখ্যমন্ত্রীর দপ্তর সরাসরি ইনভলভ। মুখ্যমন্ত্রী যান যদি এখন মুখ্যমন্ত্রী ভাবছেন যদি আলাপ আলোচনায় বসি তার নিজের দুর্নীতির বিষয়গুলো এক্সপোজ হবে, ওই জন্য পালিয়ে বাঁচতে চাইছেন।
এই চাকরি দেওয়ার ক্ষেত্রেও তো কুণাল ঘোষ পার্টি হয়ে তিনি বৈঠক করেছেন, কিন্তু
এরা মাঝে মাঝে আইওয়াস করছে, আর কিচ্ছু না। এইসবগুলো করে বিভ্রান্ত করছে, গোটা আন্দোলনটাকে বিভ্রান্ত করছে।
অথচ এনারাই বলেন এই ধর্ণা মঞ্চগুলোকে নাকি আপনারা ব্যবহার করেন, রাজনীতির রুটি সেঁকতে আসেন,
দরকার নেই, সব বন্ধ হয়ে যাবে, কেউ আমরাও আসবো না, কেউ আসবে না।
চাকরিটা দিয়ে দিন।
চাকরিটা দিয়ে দিলেই তো মিটে যায়। সরকার কেন চাকরি দিচ্ছে না? চাকরি দিলেই তো আর এগুলো কথা হয় না এই বিষয়গুলো নিয়ে। দেখতে পাচ্ছেন তো, এত কিছুর পরও রাজ্যের মমতাময়ী মুখ্যমন্ত্রী, রাজ্যের সংবেদনশীল মুখ্যমন্ত্রী, তাকে কোনো কিছু নাড়া দেয় না। উনি এখন দেশের নেত্রী হতে চলেছেন। রাজ্যের ছেলেমেয়েগুলো সব রাস্তার ধারে পড়ে আছে, আর্তনাদ করছে, চিৎকার করছে, তাদের দিকে নজর নিয়ে এখন দেশের নেত্রী হতে হবে। যাই মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছি আমরা, এই চিঠিগুলো নিয়ে ছেলেমেয়েদের প্রতিনিধি হয়ে যাচ্ছি, এদের প্রতিনিধি দলও নিয়ে যাচ্ছি, দেখা যাক কী করে।
আইনজীবী কৌস্তভ বাগচী হিসেবে
কথা শোনে কৌস্তভ বাগচী, আইনজীবী বলুন, কৌস্তভ বাগচী যা হোক, কৌস্তভ বাগচী যাচ্ছে। দরকার পড়লে মুখ্যমন্ত্রীর পা ধরবো, মুখ্যমন্ত্রীর কথা শুনুন, নয় জেলে ভরে দিন, নয় গুলি করে মারুন, যে কোনো একটা ব্যবস্থা করুন।
নবান্নে কি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে
সেই দাবি নিয়ে তো যাবো, ওখানে তো আর অন্য চাকর বাকরদের সাথে দেখা করতে যাবো না। চেষ্টা করবো মুখ্যমন্ত্রী যদি সুযোগ দেন, কারণ এর আগেও আমি ছিলাম, মুখ্যমন্ত্রী দেবেন না আমরা জানি। দেখা যাক একটা কিছু করুক, হয় এরা চাকরি চায়, হয় গুলি করে মেরে দিক, না জেলে ভরে দিক। যেমন মিথ্যা মামলায় পশ্চিমবঙ্গে হাজার হাজার ছেলে মেয়ে জেল খাটছে, এদেরকে একদম 20 বছর 30 বছরের জন্য জেলে ভরে দিক, আর নাহলে গুলি করে মেরে দিক, একটা হ্যাস্ত ন্যাস্ত করুক।
কেন? এই যে নবান্নে ঢুকতে দেন না কেন? ভয় কি মনে হয়?
নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করেন, আসলে তো পৈতৃক সম্পত্তি না, সরকারি সম্পত্তি। মুখ্যমন্ত্রী আজ আছে কাল থাকবে না, মুখ্যমন্ত্রীর পদটা থেকে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজ আছেন কাল থাকবেন না। একটা সবকিছু পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছে এই সরকার।
দাদা, চাকরি প্রার্থীদের আজকে প্রত্যেকে ফাঁসির মঞ্চে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন দুর্নীতি প্রমাণ হলে ফাঁসির মঞ্চে ঝুলে যাব।
কেন চোর পিসি ভাইপোর কথা বলছেন আজকের দিনে? একটা আন্দোলন, একটা দীর্ঘদিন ধরে একটা আন্দোলন চলেছে, যথেষ্ট সততার সাথে এরা আন্দোলন করেছে। আজকের দিনে চোর চোরদের নাম করে লাভ নেই।